আসানসোলের কুলটি থানার সীতারামপুর এথোরা রোডে গত চার জুন দেবজ্যোতি সিংয়ের গলাকাটা দেহ উদ্ধারে চাঞ্চল্য ছড়ায়। নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ তদন্তে নেমে পাম্পি শর্মাকে বারোই জুন এবং রাহুল মাঝিকে এগারোই জুলাই গ্রেপ্তার করে। সিসিটিভি ফুটেজ ও সিডিআর বিশ্লেষণের মাধ্যমে খুন ব্যবহৃত অস্ত্রও উদ্ধার হয়। আজ কুলটির ডিসি কার্যালয়ে সাংবাদিক সম্মেলনে ডিসি ওয়েস্ট সন্দীপ কারার জানান, তদন্ত চলছে। উপস্থিত ছিলেন এসিপি এস কে জাভেদ হোসেন, কুলটি থানার কৃষ্ণেন্দু দত্ত ও ফাঁড়ির ইনচার্জ অখিল মুখার্জিও। পুলিশের তৎপরতায় এলাকায় স্বস্তি ফিরলেও রহস্য উন্মোচনের অপেক্ষায় সবাই।
ঠিক
এবার আমরা শুনে নেব সাংবাদিক সম্মেলনে ডিসি কি বললেন। Gramanchal Shilpanchaler Khabar, ব্যুরো রিপোর্ট।
চার জুন দু হাজার পঁচিশ রাতকে অ্যারাউন্ড নটা সাড়ে নটার সময় আমার থানাকে একটা খবর পেয়েছি আমি ফ্রম পাবলিক কি একজন ছেলে রোডের উপর পড়ে আছেন বাইক আর আর অনেকগুলো খুন রাস্তার উপর পড়ে আছে। তো ইমিডিয়েটলি আমার আহ, থানার টিম ওখানে পৌঁছালো, দেখলো, দেখলেন কি একজন মেয়ে ছেলে মরে পড়ে আছে, উনি মরে গেলেন and it looks like most probably murder. তো তারপরে আমি ইনভেস্টিগেশন কেস রেজিস্টার করে পাঁচ তারিখে কেস রেজিস্টার করে তারপরে ইনভেস্টিগেশন শুরু করলাম। Based on the ministerial statement of the deceased, যিনি মরে গেলেন দেবজ্যোতি সিং, তার মায়ের স্টেটমেন্টের বেসিসে আমি প্রথম অ্যারেস্ট করলাম পামি শর্মা বলে একটা মেয়েকে। অ্যারেস্ট করে ওনাকে কাস্টাডিতে নিলাম। আফটার ফার্দার ইন্টারোগেশন আমি জানতে পারলাম কি আরও ইনভলভ আছে and finally the main accused Rahul Majhi কে আমি অ্যারেস্ট করলাম কিছুদিন আগে। আহ, আমি জানতে পারলাম কি রাহুল মাঝির একটা কোনো অ্যাফেয়ার কিছু ছিল একটি মেয়ের সঙ্গে সেম অফিসে যেখানে ডিসিজড কাজ করছিল। তো তার জন্য আহ, একটু because of jealousy উনি রাহুলকে ফলো করলেন, ফলো করে মেরে দিলেন। আহ, এটা খুব আহ, আহ, ভালো করে ইনভেস্টিগেশন হয়েছে because initially কোনো ক্লু ছিল না, একদম ডেজার্টেড রোড ছিল, কেউ আহ, মরে গেলে ওনাকে দেখে নেই, কোনো ওয়েপন আমি পাইনি, আহ, কোনো খবর ছিল না কি কি হলো। তারপরে এক্সটেন্সিভ ইনভেস্টিগেশন করে আমি জানতে পারলাম কি ছেলেকে একজন একটা ছেলের বাইকে একজন ফলো করলেন এথোরা, ওনার অফিস যেখানে আছে এথোরা থেকে পুরুলিয়া ফলো করলেন, পুরুলিয়া থেকে আবার এখানে এথোরা ফলো করলেন। তো কিন্তু যিনি ফলো করলেন ওনার গাড়ির নাম্বারও ঠিকভাবে দিচ্ছিল না, তো ওটাও অ্যানালিসিস করে খুব ভালো করে ইনভেস্টিগেশন করার পরে আমি জানতে পারলাম এ রাহুল মাঝি আর ওনার কিছু দোস্তকে নিয়ে ওনাকে ফলো করলেন, তারপর ওনাকে মেরে দিলেন। ইন্টারোগেশন করে উনি কনফেস করলেন, তো উনি মারলেন। ওনার যে অফেন্ডিং ওয়েপেন ছিল ওটাও পাওয়া গেছে, যে স্কুটি নিয়ে উনি ফলো করলেন আর ওনাকে আটকে মারলেন ওটাও পাওয়া গেছে। And I congratulate the team of Kulti, I C Kulti, I C Niamatpur, D C P Kulti for this. Thank you. That we ensure. তো ওটা তো হবেই। এখন তো সিজন শুরু হয়নি, অগস্ট এন্ড মাসে সেপ্টেম্বর ফার্স্ট উইকে যখন আমার দুর্গা পূজার প্রিপারেশন শুরু হয়ে যাবে, তখন থেকে আমার ডিপ্লয়মেন্টও চেঞ্জ হয়ে যাবে, আমার কি পেট্রোলিংও চেঞ্জ হয়ে যাবে, ওটা হয়ে যাবে।
ম্যাক্সিমাম টাইম দেখি আসানসোল, দুর্গাপুর, রানীগঞ্জ এইসব এলাকায় ক্রাইম করে করে ক্রিমিনালরা বর্ডার এরিয়া ঝাড়খণ্ডে শেল্টার নিয়ে নেয়, বা অর্থাৎ ঝাড়খণ্ডে ধানবাদে কোনো ক্রাইম করে পরে ক্রিমিনালরা এই পার চলে আসে।
যেহেতু বর্ডারিং,
বর্ডারটার জন্য কোনো বিশেষ নজর বা
দেখো, প্রত্যেক ক্রিমিনাল করার পরে যদি চলে আসছে, উনি নর্মাল লোকও হতে পারে, ঠিক আছে, ক্রিমিনাল লোক হতে পারে, সব জনকে তো আমি আটকাতে পারবো না। বা চেকিং মধ্যে যদি কিছু পাওয়া যায় নিশ্চয়ই আমি ওনাকে আটকাচ্ছি। আমি ড্রাগস, অনেকগুলো ড্রাগস এখানে আমি আটকালাম, ঠিক আছে, বাট নর্মাল লোক তো প্রত্যেক সময় আমি আপনার আটকাতে পারবো না, পুরো ট্রাফিক জ্যাম হয়ে যাবে, ঠিক আছে। যদি কোনো খবর পাই নিশ্চয়ই করছি। আর ধানবাদ সঙ্গে আমার ভালো রিলেশন আছে, ঝাড়খণ্ড সঙ্গে আমি কথা বলি, উনি হেল্প করে, ওনাকে যদি কোনো হেল্প লাগে আমি ওনাকে হেল্প করি। তো অলওয়েজ
স্পেশাল কোনো ক্যামেরা, প্রাথমিক ক্যামেরা, হ্যাঁ ক্যামেরা ক্যামেরা বর্ডারে আছে, মানে স্পেশাল কোনো মানে বর্ডারটার
ক্যামেরা তো অনেক দিন ধরে চলছে তো অলরেডি।
এখন মোটামুটি কত সিসি সিসিটিভি কত আপনার ইনস্টল করা আছে?
জন্য
আরে সিসিটিভি কি
বর্ডারে কত আছে?
নিয়ার
এন দেখুন, এএনপিআর ক্যামেরা তো আছে, অটোমেটিক নাম্বার রেকগনিশন, বাট আমি এটা বলছি ক্রিমিনালকে আপনি নাম্বার দেখে তো বলতে পারবেন না, ঠিক আছে?
আছে।
You need an information কি ওখানে একজন ইয়ে নাম্বার ইয়ে কিছু করলেন, উনি এ গাড়ি নিয়ে যাচ্ছেন, ওনাকে ধরে আমি ধরে নেব। বাট উনি যেখানে উইদাউট এনি ইনফরমেশন চলে আসে, সেখানে শেল্টার নিচ্ছেন, তারপর আমি অ্যাকশন নিয়ে ওনাকে ধরছি। But you cannot close a border. এটা আমি বলছি কি বর্ডারের উপর আমার সবসময় চলে, বাট আপনি বর্ডারকে ক্লোজ করতে পারবেন।
এখন আপনার পেরিফেরিতে সিসিটিভি কতগুলো আছে মোটামুটি রাউন্ড অ্যাবাউট?
টোটাল নাম্বার আমাকে দেখতে হবে, কত নাম্বার আছে? One twenty six.
এটা কি সাফিসিয়েন্ট বলে মনে হয়?
প্রত্যেক মাস আমি অ্যাড করতে পারি। We are adding every time, we are every month একটা টার্গেট আছে, আমি অ্যাড করতে যাচ্ছি আর বাড়াচ্ছি।
আরো পঞ্চাশটা অ্যাড হবে sir. মানে আপনার প্ল্যান আছে আরো বাড়ানো। আচ্ছা স্যার, আরেকটা জিনিস একটু জিজ্ঞেস করি, ড্রাগ পেডলার্সরা আপনার এই মানে রেড লাইট এরিয়াগুলোতে খুব বেশি করে অ্যাসেম্বল হয়, তো এইটার উপরে বেস করে কি আপনাদের কোনো স্পেশাল আর কি মানে
দেখো, আগেনস্ট ড্রাগ না, কোনো অন্য মেয়ে ছিল, মেয়ের নাম তো আমি বলতে পারবো না এখন অবভিয়াসলি। তো কোনো অন্য মেয়ে ছিল, ও মেয়ের সঙ্গেও দেবজ্যোতি একটা ক্লোজ হচ্ছে বলে ইনি একটু রাগ পেয়েছেন। তার
শর্মা কি জানলেন জানতো?
পম্মি শর্মাও ইনভলভ আছে। পম্মি শর্মা বোধ যিনি দেবজ্যোতি আছেন ওনার সঙ্গে কথা বলতো, ইনার সঙ্গে কথা বলতো। তো আমি ফার্দার ইনভেস্টিগেট করছি যে কি যদি পম্মি শর্মা ওনাকে উকসায়। ত্রিকোণ প্রেম না, এটা পুরো আফের আফের আছে, আপনি প্রেমও বলতে পারেন, ঠিক আছে। আর ওনার দুজন ফ্রেন্ডস ছিল, ওটাই আমি ইন্টারোগেট করছি, ওনার নাম পাওয়া যাবে, ওনাকে অ্যারেস্ট করবো।
পাম্মি কিভাবে ইনভলভ এই ঘটনাটার সঙ্গে?
দেখুন, যেটা আমি বললাম, ইনিশিয়ালি কোনো ক্লু ছিল না। Based on the magisterial statement of the deceased mother, যিনি মরে গেলেন ওনার মা অফিসিয়ালি একটা ম্যাজিস্ট্রিয়াল স্টেটমেন্ট দিলেন যে পাম্মি শর্মা ইনভলভ আছে, তার জন্য ওনাকে অ্যারেস্ট করলাম। তারপরে আমার টেকনিক্যাল অ্যানালিসিস আমি জানতে পারলাম কি পাম্মি শর্মা যিনি মরে গেলেন দেবজিৎ সঙ্গেও খুব ভালো কথা বললেন, যিনি রাহুল আছেন ওনার সঙ্গে ভালো কথা বললেন, আর যখন ইনসিডেন্ট হলো তার আগে পিছনে খুব কথা বললেন। তো there is little bit of involvement of Pammi Sharma. ওনার কি অ্যাকচুয়াল ইনভলভমেন্ট আছে আমি কিছুদিন করে জানবো।
এখন পুরোটা নিয়ে যেতে পারা যায়নি।
দেখো, যিনি মারলেন, কি নিয়ে মারলেন, কোন গাড়ি ইউজ করলেন, ওটা হয়ে গেছে। তো প্রাইমারি অ্যাকিউজ যিনি আছেন ওনা হয়ে গেছে। যদি ওনার পিছিয়ে কোনো ষড়যন্ত্র আছে, কোনো কনস্পিরেসি আছে, ওটা আমি বের করছি।
বাট দেরি মনে
হ্যাঁ, লাভ অ্যাফেয়ার হ্যাঁ হয়েছে। না দেখো, ওটাতে একটা অ্যাবান্ডেন্ট রোড ছিল, ওখানে কেউ বেশি যাতায়াত করতো না।
রোডটা অ্যাবান্ডন নয়।
অ্যাবান্ডেন্ট না, রোড ছিল কিন্তু কেউ দেখে নেই ওনাকে। মানে ছেলে ওখানে পড়েছিল অলমোস্ট আধা ঘন্টা, হি ব্লেড আউট। মানে যেটা আমি দেখতে পারলাম কি ডিপ কাট ছিল না, ঠিক আছে, উনি একদম মেরে চলে গেলেন। উনি মরে গেলেন because of bleeding out, not because of any you know জোর করে মারলেন তার জন্য মরে নেই, ব্লিড আউট হয়ে মরে গেলেন। তো রাস্তার পর বেশি যদি কেউ থাকতো, আমি ইনফরমেশন আগে পেতাম, তো উনি he would have been alive now, ঠিক আছে। তো বেশি লোক ও রোড ইউজ করে নেই। যখনই আমি ইনফরমেশন পেলাম ওখানে চলে গেলাম। We have surrounded the area, we ensure that the you know the blood blood sample হোক, ওনার বা গাড়ি হোক, ওয়াটার ফিঙ্গারপ্রিন্ট যদি আমি পাই, ওটা সব করলাম। সিকিউর করার পরে ফরেন্সিক টিমকে আমি ডাকলাম, ফরেন্সিক টিম এসে ওনার ফরেন্সিক কালেক্ট করলেন। তো that's how.
না ওটা।
না না, পরিকল্পনা হঠাৎ প্ল্যান ছিল।